মাটির কাপ পিরিচে কত সুন্দর একটা সমুদ্র ভিউ, তাই না? যখন এটা চা খাবেন তখন মনে হবে যে সমুদ্রের পাশে বসে চা খাচ্ছেন। যাই হোক, নিজের খুব প্রশংসা করে ফেললাম। আসলে মাঝে মাঝে কিছু জিনিস করার পরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, আর তখন কিন্তু প্রশংসা না করে থাকতে পারি না। তো কাপ পিরিচগুলো আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে এবং 6টা কাপ পিরিচের মধ্যে একটা কাপ ছিল ভাঙা, মানে এর হ্যান্ডেলটা একটু ভাঙা ছিল। ব্যাপার না, আমি এটাকে আবার ক্লের সাহায্যে জোড়া লাগিয়ে নেব এবং সেটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি কালার করা শুরু করছি। শুরুতেই আমি কাপ পিরিচগুলো ভালো মতো ওয়াশ করে নিয়েছিলাম। ওয়াশ করে নেওয়ার পর যখন এটা শুকিয়ে আসে তখন আমি এটাকে ব্যবহার করছি। প্রথমে আমি এটার উপর জেসো ইউজ করব বেস কালার হিসেবে। কাপে এবং পিরিচে আমি সুন্দর করে জেসো অ্যাপ্লাই করে নেব এবং জেসো অ্যাপ্লাই করার পরে আমি এটাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটা দেখতে দেখতে একটু শেয়ার করে দিন, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটা রিয়্যাক্ট, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু খুবই হেল্প করে, মানে আমার খুবই উৎসাহ যোগায়। বাট কখনো যদি দেখি আমার ভিডিও তেমন একটা রিচ পাচ্ছে না, তেমন একটা রিয়্যাক্ট কমেন্ট নাই, তখন আমার ভিডিও করার আগ্রহ একদমই হারিয়ে যায়। আমি আসলে এমনিও একটু অলস টাইপের, বিশেষ করে যখন আমার একটা কাজ থাকে তখন আমি আরেকটা কাজ করতে পারি না। এজন্য মাঝখানে আমার যখন এক্সাম ছিল আমার প্রায় 3 মাসের মতো সব ধরনের কাজ অফ ছিল। সো মাঝে মাঝে একটু আমার ভিডিওগুলো শেয়ার করে আমাকে একটু কাজে উৎসাহ যোগাতে পারেন। জেসোটা শুকাতে খুব একটা টাইম নেয়নি, 1 ঘন্টার মধ্যে খুব ভালো মতো শুকিয়ে গেছিলো। এবং শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে সেকেন্ড স্টেপটা করব। সেকেন্ড স্টেপে আমি এখানে কালার করছি। কালার হিসেবে আমি এখানে ব্যবহার করছি মনমার্ট acryliccolour 36 ml এর 24 পিসের যে সেটটা সেটা ব্যবহার করছি। আর ব্রাশের নাম্বারটা তো আপনাদের দেখিয়েছি, এটা কত নাম্বার ব্রাশ ইউজ করছি। তবে পেইন্ট করার সময় আমার একটা দুর্ঘটনা ঘটে যায়। অ্যাকচুয়ালি পেইন্ট করার সময় না, আমি যে ভিডিও করছিলাম, ভিডিও করার টাইমে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে। আমি ভিডিও অন রেখেই কাজ করছি, কিন্তু অনেকক্ষণ পরে যখন আমি আমার ফোনের দিকে তাকাই দেখি যে আমার ফোনটা অফ। সাথে সাথে ফোনটা হাতে নিলাম, হাতে নিয়ে দেখলাম যে আমার আসলে ভিডিও হচ্ছে না, আমার ভিডিও করাই হয়নি। তো এত বেশি খারাপ লাগছিল আসলে এটা বলার বাইরে। তবে একই সাথে আমি গ্লাসের কাপ পিরিচে একটা পেইন্ট করছিলাম, সেম ডিজাইন করব দুইটাতে, একটা হচ্ছে মাটির কাপ পিরিচে আর একটা ছিল কাচের কাপ পিরিচে। তো ভাবলাম যে আমি তাহলে কাচের মধ্যে যে ডিজাইনটা করছি আমি এটাই আপনাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু থিমটা একই রকম, আশা করি এটা দেখলে আপনাদের টিউটোরিয়ালটা বোঝা হয়ে যাবে। গ্লাসেও কিন্তু আপনারা সেম ওয়েতে কাজ করতে পারেন, মাটিতে যেভাবে করেছি ঠিক সেম ওয়েতে আমি গ্লাসের উপরেও পেইন্ট করেছি। আরেকটা সুখবর দিয়ে দিই, পেইন্ট করার জন্য যত ধরনের আইটেম প্রয়োজন, বিশেষ করে আমি যেসব টিউটোরিয়াল মেক করে থাকি, আমি যেসব জিনিস ব্যবহার করি, এই সবগুলো জিনিস কিন্তু আপনারা আমার পেজ থেকে কিনতে পারবেন। এজন্য আপনাদের যেটা করতে হবে, আমার পেজে গিয়ে পেজের যে মেসেজ বাটন আছে সেখানে আমাকে ইনবক্স করবেন এবং আপনাদের যা যা দরকার স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ইজিলি আমার পেজ লিঙ্কে ঢুকে যেতে পারবেন। পিরিচে পেইন্ট করাটা শেষ, এরপরে হচ্ছে আমি কাপে পেইন্ট করব। আসলে কাপের মধ্যে আমার একই সাথে আকাশ, নদী পেন্টিংটা কেমন যেন বেশি হিজিবিজি লাগছিল, খুব একটা ভালো লাগছিল না, যেহেতু কাপটা একটু ছোট আর পিরিচটা তো বড় গোল, এটার মধ্যে থিমটা খুব সুন্দর ফুটে ওঠে। তো এই জন্য ভাবলাম যে আমি শুধু একটা সানসেট ভিউ করে রাখি কাপের মধ্যে। আর কাপের এই সাইডটাতে কিন্তু একটু ডিজাইন ছিল, যখন আমি দারাজ থেকে কিনি আমি একটা সাইড দেখে কিনেছি, একটা সাইড দেখে কেনার কারণে যেটা হয়েছে, খোলার পরে আমি দেখি যে এটার উপর সাইডে একটু ডিজাইন আছে। যাই হোক, কালার করার পরে আর এই ডিজাইনগুলো ভিজিবল থাকে না। তো এবার হচ্ছে আমি মাটির সাইডটা পেইন্ট করব। মাটির সাইডটা পেইন্ট করার জন্য আমি এখানে ডার্ক যে খয়েরি কালারটা থাকে, এটার ইংলিশটা আমার মনে নেই আপাতত, কফি কালার মনে হয়, তো সেটার সাথে একটু হোয়াইট কালার মিক্স করে কম্বিনেশনটা তৈরি করেছি। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, গ্লাস পেন্টিংয়ের কোর্স যদি আপনারা করতে চান তাহলেও কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমি যে পিরিচটা পেইন্ট করে দেখিয়েছি অর্ধেক পেইন্ট, ওইটা কিন্তু আপনারা আমার কোর্সে পেয়ে যাবেন, গ্লাস পেন্টিংয়ের যে কোর্সটা চলছে সেটাতে পেয়ে যাবেন। যেহেতু রেকর্ড ক্লাস হবে, আপনারা যখন ইচ্ছা তখন ক্লাসগুলো দেখতে পারেন এবং লাইফ টাইম আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর প্রতিটা ভিডিও টিউটোরিয়াল আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে। যারা যারা কোর্স করতে আগ্রহী তারা আমাকে ইনবক্স করেন, আমি আপনাদেরকে টেক্সটে সব কিছু বুঝিয়ে বলবো।
তো এরপরে আমি একটা লাইনার ব্রাশের সাহায্যে গাছগুলো ড্র করে নিব। এখানে আমি ব্ল্যাক কালার ব্যবহার করছি, দেখেই বুঝতে পারছেন।
কালার করার পরে আমি এটাকে একদিনের মতো শুকাতে রেখে দিব। কালারটা ভালো মতো শুকিয়ে যাওয়ার পরে আমি চলে আসবো এটার উপর ভার্নিশিং করার জন্য। আমি যে ভার্নিশ স্প্রেটা ব্যবহার করছি এই ভার্নিশ স্প্রেটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন এবং এই ভার্নিশ স্প্রেটা অনেক বেশি ভালো। এটা গ্লাসে, মাটির জিনিসে বা যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করার পরে এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ হয়ে যাবে এবং আপনারা এই ধরনের পাত্রে চা খেতে পারবেন, আপনাদের কালার নষ্ট হবে না। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।